নফস যদি বলে খাইও না, আমি খাই। নফস হ্যাঁ বললে আমি না করি, নফস না বললে আমি হ্যাঁ করি। আমি বিপরীত করি বলে আমার মন বলছে এই আধ্যাত্মিক পাওয়ারের কারণে রুগী ভালো হয়ে যায়। আমি নফসের কথায় চলি না, আমি নফসের পূজারি না। তখন নিজামুদ্দিন আউলিয়া বলছেন, আজকে পর্যন্ত কোনোদিন কি নফসের কথা শুনেছ? সে শুনি নাই। নফস না বললে আমি হাঁ করি, হাঁ বললে আমি না করি। আমি একটা কথা বলবো, তোমার নফস যদি না বলে তুমি হাঁ করবানি? ডাক্তার বলে, অবশ্যই করব। কেন? আমি তো আমার নফসের বিপরীতে চলি। নিজামুদ্দিন আউলিয়া বলছে, ডাক্তার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো ডাক্তার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার রহমতুল্লিল আলামিন আল্লাহর রাসূল। বলো। ডাক্তার বলছে, না, বলবো না। যে কেন? তোমার নফস কি বলছে? সে নফস না বলছে। তো তুমি না বললা, না বললে হ্যাঁ করে দাও। আজকে তোমার নফস বলছে কালিমা পড়িও না, তো তুমি নফসের কথায় পড়বা না, এটা তো তোমার সিস্টেমের বিপরীত হয়ে যায়। ডাক্তার আর ডানে বামে দেখে নাই, নিজামুদ্দিন আউলিয়ার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কালিমা পড়ে ফেলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ডাক্তার বলেন।